ইলন মাস্কের সঙ্গে হাই প্রোফাইল সব বৈঠক দেখা যাচ্ছে তার ছোট ছেলে এক্সকে। সপ্তাহখানেক আগে মাস্ক তার ছেলেকে নিয়ে গিয়েছিলেন হোয়াইট হাউসের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কার্যালয়ে। আর সেই দিনের পর ট্রাম্প ওভাল অফিসের আইকনিক রেজলিউট ডেস্কটি সংস্কারের জন্য সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছেন। মার্কিন সংবাদমাধ্যম নিউইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইলন মাস্কের চার বছর বয়সী ছেলে এক্স গত সপ্তাহে ওভাল অফিসের লাইভ টিভিতে নাক খুঁটে সেই হাত রেজলিউট ডেস্কে মোছার পর। মাস্কের ছোট সন্তান, যার পুরো নাম এক্স এ টুয়েলভ, তার বাবার সঙ্গে ট্রাম্পের ওভাল অফিসে উপস্থিত হয়েছিল সরকারি দক্ষতা বিভাগের কাজ সম্পর্কে একটি যৌথ প্রশ্নোত্তর সেশনে। সেখানে সে অস্থিরভাবে ঘুরে বেড়ায়, বক বক করে এবং এক পর্যায়ে নাক খুঁটে সেই হাত ডেস্কে মোছে। ট্রাম্পের জীবাণুভীতি সর্বজন বিদিত। এই ঘটনার পর ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে প্রকাশ করেন যে রেজলিউট ডেস্কটি সাময়িকভাবে সি অ্যান্ড ও ডেস্ক দিয়ে প্রতিস্থাপিত হয়েছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
এই সি অ্যান্ড ও ডেস্কটি বর্তমান প্রেসিডেন্টের জন্য সংরক্ষিত ছয়টি ডেস্কের একটি। ট্রাম্প লিখেছেন, এই সি অ্যান্ড ও ডেস্কটি সুপরিচিত এবং প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এবং অন্যান্য প্রেসিডেন্টরা এটি ব্যবহার করেছেন। এটিকে সাময়িকভাবে হোয়াইট হাউসে আনা হয়েছে। রেজলিউট ডেস্কটি সংস্কার করা হচ্ছে। এটি একটি খুব গুরুত্বপূর্ণ কাজ। বর্তমান ডেস্কটি সুন্দর হলেও এটি সাময়িক প্রতিস্থাপন। সি অ্যান্ড ও মূলত চেসাপিক অ্যান্ড ওহিও রেলওয়ে সংক্ষিপ্ত রূপ। এই কোম্পানির জন্যই টেবিলটি তৈরি করা হয়েছিল এবং এটি প্রথমে উনিশশো পঁচাত্তর সালে ওভাল অফিস স্টাডিতে ব্যবহৃত হয়। পরে উনিশশো সাতাশি সালে রেল কোম্পানি জিএসএক্স এটি হোয়াইট হাউসে দান করে। রেজলিউট ডেস্কটি সম্ভবত ওভাল অফিসের সবচেয়ে বিখ্যাত এবং সুপরিচিত ডেস্ক, যা ব্রিটিশ আর্কটিক এক্সপ্লোরেশন জাহাজ এইচ এম এস রেজলিউটের অবশেষ থেকে তৈরি করা হয়েছিল এবং উনিশশো আশি সালে রানী ভিক্টোরিয়া প্রেসিডেন্ট রাদারফোর্ড বি হেইসকে উপহার দিয়েছিলেন।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।